আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। Hayat Echo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা এমন এক বিষয় নিয়ে আলোচনা করব যা প্রত্যেক মুমিনের আলটিমেট লক্ষ্য, যার স্বপ্ন বুকে ধারণ করে আমরা এই দুনিয়ার বুকে ছুটে চলি, সেই চিরস্থায়ী শান্তির ঠিকানা জান্নাত। জান্নাত আরবি শব্দ যার অর্থ বাগান বা উদ্যান, কিন্তু ইসলামে জান্নাত বলতে যা বোঝানো হয়েছে তা আমাদের কল্পনারও অতীত। এটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নেককার বান্দাদের জন্য প্রস্তুত করে রেখেছেন, যেখানে রয়েছে অকল্পনীয় সুখ, শান্তি এবং এমন সব নিয়ামত যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তর কল্পনাও করতে পারেনি। আল্লাহ তায়ালা পবিত্র কোরআনে বিভিন্ন আয়াতে জান্নাতের যে বিবরণ দিয়েছেন তা আমাদের মুগ্ধ করে তোলে। সূরা আর রাহমানে আল্লাহ বলেন, তাতে থাকবে দুই প্রবহমান ঝর্ণা, পঞ্চান্ন পঞ্চাশ। অন্যত্র বলা হয়েছে, আর তাতে থাকবে ফলমূল যা তারা ইচ্ছা করবে, ছাপ্পান্ন কুড়ি। জান্নাতের নদীগুলোর কথা ভাবুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে দুধের নহর আছে যার স্বাদ কখনো পরিবর্তন হয় না। মদের নহর আছে যা পানকারীদের জন্য সুস্বাদু, মধুর নহর আছে যা সম্পূর্ণ খাঁটি এবং পানির নহর আছে যা পরিষ্কার পরিচ্ছন্ন। তিরমিজি, মুসলিম। জান্নাতের মাটি হবে মিশকের কস্তুরীর, এর দেয়াল হবে সোনা ও রূপার ইটের তৈরি। জান্নাতের প্রাসাদগুলো হবে মুক্তা ও রত্নরাজিতে সজ্জিত। সেখানকার আবহাওয়া হবে স্নিগ্ধ ও আরামদায়ক, না অতিরিক্ত গরম না অতিরিক্ত ঠান্ডা। সেখানে থাকবে রেশমি পোশাক, সোনার গয়না এবং উন্নত মানের পানীয়। জান্নাত হল দুঃখ, কষ্ট, ভয়, ক্ষুধা, তৃষ্ণা, রোগ শোক, বার্ধক্য এবং মৃত্যুর ঊর্ধ্বে এক চিরস্থায়ী জীবন। সেখানে কোনো প্রকার দুশ্চিন্তা বা মন খারাপের কোনো কারণ থাকবে না। জান্নাতের অধিবাসীরা চিরতরুণ থাকবে, তাদের বয়স ত্রিশ থেকে তেত্রিশ বছরের মতো হবে এবং তারা চিরকাল সেই অবস্থাতেই থাকবে। জান্নাতের স্তরসমূহ। জান্নাতে বেশ কয়েকটি স্তর রয়েছে, যার মধ্যে শ্রেষ্ঠতম হল জান্নাতুল ফিরদাউস। আল্লাহ তায়ালা নেককার বান্দাদের তাদের আমল অনুযায়ী বিভিন্ন স্তরে প্রবেশ করাবেন। যত বেশি নেক আমল, আল্লাহর প্রতি যত বেশি আনুগত্য, তত উচ্চতর হবে জান্নাতের অবস্থান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফিরদাউস চাইবে, কারণ এটি জান্নাতের সর্বোচ্চ স্তর এবং এর ওপর রয়েছে দয়াময় আল্লাহর আরশ, আর সেখান থেকেই জান্নাতের সকল নদী প্রবাহিত হয়। বুখারী। জান্নাতের হুর বেহেশতের সঙ্গিনী। জান্নাতের অন্যতম শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে একটি হল হুর। হুর শব্দটি জান্নাতের হুর বেহেশতের সঙ্গিনী। জান্নাতের অন্যতম শ্রেষ্ঠ নিয়ামতের মধ্যে একটি হল হুর।
হুর শব্দটি হাওড়া থেকে এসেছে, যার অর্থ হল এমন নারী যার চোখে সাদা অংশ অত্যন্ত সাদা এবং কালো অংশ অত্যন্ত কালো, যা তার সৌন্দর্যকে বহুগুণে বাড়িয়ে তোলে। কোরআন ও হাদিসে হুরদের বর্ণনা অত্যন্ত আকর্ষণীয় ও পবিত্রতার সাথে এসেছে। আল্লাহ তায়ালা কোরআনে বলেন, আর তাদের জন্য থাকবে আয়তলোচনা হুরগণ, যেন তারা আবৃত মুক্তা। সূরা ওয়াকিয়া ছাপ্পান্ন বাইশ থেকে তেইশ। অন্যত্র বলা হয়েছে, তাদেরকে পূর্বে কোনো মানুষ বা জিন স্পর্শ করেনি। সূরা আর রাহমান পঞ্চান্ন ছাপ্পান্ন। এই আয়াতগুলো হুরদের পবিত্রতা ও কুমারিত্বকে নির্দেশ করে। হুরদের সৌন্দর্য বর্ণনাতীত। তাদের সম্পর্কে হাদিসে এসেছে, যদি জান্নাতের একজন হুর দুনিয়াতে উঁকি দেয়, তাহলে আসমান ও জমিনের মাঝে সব কিছু আলোকিত হয়ে যাবে এবং সুগন্ধে ভরে যাবে। তার মাথার ওড়না দুনিয়া ও তার মধ্যে যা কিছু আছে তার থেকে উত্তম। বুখারী। গুরুত্বপূর্ণ একটি বিষয় হল, জান্নাতের হুরেরা কেবলমাত্র পার্থিব জীবনের পুরুষদের জন্যই নয়, বরং পার্থিব জীবনের নেককার নারীরাও জান্নাতে প্রবেশ করবেন এবং তাদের জন্যেও বিশেষ মর্যাদা ও নিয়ামত থাকবে। এমনকি অনেক আলেমের মতে দুনিয়ার নেককার নারীরা হুরদের চেয়েও বেশি সুন্দরী ও মর্যাদাবান হবেন, কারণ তারা দুনিয়াতে ঈমান ও তাকওয়ার উপর জীবন অতিবাহিত করেছেন। জান্নাতে স্বামী স্ত্রী একই সাথে প্রবেশ করলে তাদের সম্পর্ক আরও সুদৃঢ় হবে। আর যারা দুনিয়াতে বিয়ে করেননি বা যাদের স্ত্রী জান্নাতে প্রবেশ করেননি, তাদের জন্য জান্নাতের নিয়ামত হিসেবে হুরেরা থাকবেন। হুরদের বৈশিষ্ট্যগুলো হল, তারা হবে চিরতরুণী, একই বয়সী। তাদের চোখ হবে আয়তলোচনা ও মন মুগ্ধকর। তারা হবে নিষ্কলুষ, পবিত্র এবং সমস্ত অপূর্ণতা থেকে মুক্ত, যেমন ঋতুস্রাব, প্রস্রাব, মলত্যাগ ইত্যাদি। তারা শুধুমাত্র তাদের স্বামীদের দিকেই দৃষ্টি নিবদ্ধ রাখবে, অন্য কারো দিকে তাকাবে না। তাদের সৌন্দর্য এত বেশি হবে যে মনে হবে যেন তারা আবৃত মুক্তা বা রুবি ও প্রবাল। এতক্ষণ তো আমরা জান্নাত ও হুরদের বর্ণনা শুনলাম, কিন্তু জান্নাত পেতে হলে কি করতে হবে? জান্নাত কেবলই স্বপ্ন নয়, এটি হলো আমাদের আমলের প্রতিদান। জান্নাতে প্রবেশের মূল চাবিকাঠি হল তাওহিদ বা আল্লাহর একত্ববাদে বিশ্বাস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নাতের অনুসরণ। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ আমল হল ঈমান ও আমালে সালি, আল্লাহ ও তার রাসূলের প্রতি দৃঢ় বিশ্বাস এবং নেক আমল করা, সালাত, নামাজ নিয়মিত ও সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, জাকাত ও সাদাকা, আর্থিকভাবে সচ্ছল হলে জাকাত আদায় করা এবং বেশি বেশি সাদাকা দান করা, সিয়াম, রোজা, রমজানের রোজা পালন করা এবং নফল রোজা রাখা, হজ ও ওমরা, সামর্থ্য থাকলে হজ ও ওমরা পালন করা, তাকওয়া, আল্লাহ ভীতি অর্জন করা এবং পাপাচার থেকে দূরে থাকা, সৎ চরিত্র, মানুষের সাথে ভালো ব্যবহার করা, মিথ্যা কথা না বলা, গীবত না করা, পিতামাতার খেদমত, পিতামাতার সাথে সদ্ব্যবহার করা ও তাদের সেবা করা, কোরআন তেলাওয়াত ও অধ্যয়ন, নিয়মিত কোরআন তেলাওয়াত করা এবং এর অর্থ বোঝার চেষ্টা করা, আল্লাহর জিকির, বেশি বেশি আল্লাহর জিকির করা, তাসবিহ পাঠ করা, ধৈর্য ও সহনশীলতা, বিপদ ও মুসিবতে ধৈর্য ধারণ করা। আমাদের এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী। এখানে আমরা যত সুখ বা আনন্দই পাই না কেন, তা জান্নাতের তুলনায় কিছুই নয়। আল্লাহ তায়ালা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। যে এই পরীক্ষায় উত্তীর্ণ হবে তার জন্য অপেক্ষা করছে চিরস্থায়ী সফলতা জান্নাত। জান্নাতুল ফিরদাউসের এই নিয়ামতগুলো পাওয়ার জন্য আমাদের এখন থেকেই প্রচেষ্টা শুরু করতে হবে। আমরা যেন প্রতিদিন নিজেদেরকে জিজ্ঞাসা করি, আমি কি জান্নাতের জন্য যথেষ্ট আমল করছি? জান্নাত আমাদের চূড়ান্ত গন্তব্য হওয়া উচিত। এর নিয়ামতের বর্ণনা মানুষকে নেক আমলের দিকে উৎসাহিত করে। হুরদের বর্ণনা জান্নাতের এক বিশেষ আকর্ষণ, যা মুমিন পুরুষদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ পুরস্কার। কিন্তু মনে রাখতে হবে, জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হল আল্লাহ তায়ালার সন্তুষ্টি এবং তার দর্শন লাভ করা। আমরা সবাই যেন জান্নাতুল ফেরদাউসের অধিবাসী হতে পারি, আল্লাহ তায়ালা আমাদের সবাইকে সেই তাওফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং Hayat Echo চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।